কাটতেছে ভাই। শেষ ভাই, তারপরে
প্রিয় দর্শক, এই যে উমর ভাই মসজিদে চলে আসছে নামাজের জন্য। আলহামদুলিল্লাহ, অনেকক্ষণ বুঝিয়ে শুনে ওমর ভাইকে নিয়ে আসলাম চুল কাটার জন্য। আপনারা দেখতে পারছেন ওমর ভাইয়ের চুল কাটা হচ্ছে। তবে উমর ভাই কিন্তু বক্তা ছিলেন, হাফেজ মাওলানা। তবে বক্তা থেকে এখন কেন নায়ক হতে চায়, কেন শার্ট প্যান্ট পরে চুল কালার করে এভাবে রাস্তাঘাটে ঘুরতো, এর পিছনে রহস্য শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। অনেকে বলেন যে ওমর ভাই ভাইরাল হওয়ার জন্য এগুলা করতেছে। আসলে মূলত না, ভাইরাল হওয়ার জন্য না। আর যদি আমি বলি যে হ্যাঁ, ভাইরাল হওয়ার জন্য এগুলা করতেছে, কারণ ওমর ভাইয়ের সাথে চলে আমি যতটুকু বুঝতে পারলাম এবং তার কাছ থেকে কতটা মানে কথাগুলো আসলে বের করলাম, ওমর ভাই হচ্ছে যে কিছু ইউটিউব চ্যানেলকে মানে কিছু টাকা দিয়েছে যে তাকে ভাইরাল করার জন্য। সে বলছে যে তোমাকে যদি আমি ভাইরাল করে দিই তাহলে অনেক ওয়াজ মাহফিল করতে পারবা, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবা। এ ধরনের বক্কচক্কর বুঝিয়ে উমর ভাইয়ের কাছ থেকে প্রায় মোটা অঙ্ক কিছু টাকা হাতে নিয়েছে মুসলিম টিভির মালিক, আরও বিভিন্ন ইউটিউব চ্যানেল, সেদেরকে আমি আসলে নাম পরবর্তী টাইমে বলবো। তারা কি করছে, নাম মানে টাকাগুলো হাতে নিয়েছে ভাইরাল করার কথা বলে। সে ডিপ্রেশনে চলে গিয়েছে, এত টাকা দিলাম আমাকে ওয়াজ ছাড়তেছে না, ওয়াজ করে আনছে কিন্তু ওয়াজ ছাড়তেছে না। জিজ্ঞাসা করলো, ভাই আপনি আমার ওয়াজগুলো কেন ছাড়ছেন না? সে বলে যে তুমি তো ভাইরাল না, তো তোমার ওয়াজ আমি কি ছাড়বো, তুমি আগে ভাইরাল হও, তারপরে তোমার ওয়াজ ছাড়লে আসলে কেউ দেখে নাই, তুমি যদি ভাইরাল হতা তাহলে তোমার ওয়াজ সবাই শুনতো। তাই সে ভাইরাল হওয়ার জন্য চুলমুল কেটে মানে এভাবে রং চং মাখায় আসলে চলে আসছে অধপতনে। আসলে তা শয়তানের ধোকা পড়ে সে কিন্তু এই লাইনে চলে আসছে। তো এর পিছনে দোষ কার, আপনারা একটু কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি মনে করি এখানে উমর ভাইয়ের কোনো দোষ নাই, সব দোষ হলো সেই যারা এই উমর ভাইকে এখানে আনছে। যাই হোক, অনেকক্ষণ বুঝে শুনে উমর ভাইকে চুলগুলো কেটে ফেললাম এবং উমর ভাই আজকে থেকে নামাজ আদায় করতেছে। সবাই উমর ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করে এবং সে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, ইসলামের পথে থাকতে পারে। মাশাআল্লাহ, এখন ওমর ভাইকে কত
আপনার আইডি হ্যাক হলো কিভাবে?
ভাই, আমি অনুতপ্ত ভাই, এই কাজ ভাই আমার দ্বারা জীবনও মানায় নাই ভাই।
মানে শয়তানের ধোঁকায় হয়ে গেছে গা।
ভাই, মানুষ শয়তান, জিন শয়তান ভাই, মানুষ রূপী শয়তানের মাধ্যমে ভাই এরকম হয়েছে ভাই, বিশ্বাস করেন ভাই। কান ধরছি ভাই, মেয়েলি ব্যাপারে আমি নাই ভাই।
আপনি বল, শিপন যে এরকম নোংরা একটা কথা বললো, একজন আলেম মানুষ আপনার যে বললো যে ভাইরাল হওয়ার পর মেয়েরা এইভাবে আপনার জায়গায় শুয়ে থাকবো, আর আপনি আর বাকিটা বললাম।
অনেকদিন, অনেকদিন উস্কানি।
আপনার আইডি হ্যাক হলো কিভাবে?
অনেকদিন।
আবার আইডি ভাই আমার পেজের জন্য বা ওয়াজ মাহফিলের কারণে বিভিন্ন বিষয়ে ওই আরেকজনের কাছে সব ই ছিল আর কি।
তো শিপন তো বলছিল আপনি অনেক মেয়ে পাইবেন, এই পর্যন্ত কটা মেয়ে পাইলেন?
ভাই কান ধরছি ভাই, মেয়েলি ব্যাপারে আমি নাই ভাই।
আপনি বললেন যে ইয়া ভাইরাল হওয়ার আগে ইয়া শুনেন ভাই, আপনার ভিডিওর মধ্যে বলছেন যে মামা এটা খায়া আইছি,
ভাই সি নাউজুবিল্লাহ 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 ভাই, সি
হ্যাঁ আপনার একটা ছবি আছেন কি জানি সারা নামে কি 13 13 8 না কি জানি চ্যাটের মধ্যে দেখা গেছে। এই মেয়েটাকে, এই যে মেয়ের যে পিকটা পাঠাইছেন চিনেন না?
চিনি না ভাই, চিনি না।
তো ছবিগুলো কে পাঠাইছে? আর শিপন যে এরকম নোংরা একটা কথা বললো, একজন আলেম মানুষ আপনার যে বললো যে ভাইরাল হওয়ার পর মেয়েরা এইভাবে আপনার জায়গায় শুয়ে থাকবো, আর আপনি আর বাকিটা বললাম না, দর্শক বুঝে নেব।
আল্লাহ ভাই আর অনেক নোংরা পরামর্শ দিছে ভাই, কইছে আপনি ভাই খামার বাড়িতে কি হয় ভাই জানেন না ভাই,
এগুলা কি
মানে খামার বাড়িতে শুটিং স্পটের কথা কইতেছেন।
বিভিন্ন বলছে যে শুটিং কি।
এখন ভাই শুনেন একটা কথা বলি, যে আপনি যে আপনার সাথে আমরা প্রায় এখন অনেক গুণ ধরে ধরে বসে আছি, ইয়া করতেছি, যে আপনি যে রিয়েলে কান্নাকাটি করতেছেন, অনেকে বলবো যে এই
হ্যাঁ
ফেক?
অনুতপ্ত হওয়ার পরে কইছে যে তুমি কান্নাকাটি করবা ইয়ে করবা, মানুষ তো ওরা দিকে নেগেটিভ যাবে। যে মানুষ এরা আসলে বিশ্বাস করতেছে না যে একজন আলেম মানুষের মুখের ভাষা এতটা জঘন্য হতে পারে, একজন মাদ্রাসা ছাত্রের মুখের ভাষা এত জঘন্য হতে পারে।
ভাই
কথা কি রাইট ভাই?
ঠিক ঠিক ভাই, ঠিক,
এরা মাদ্রাসা ছাত্রের বদলাম হইতেছে না,
তার সাথে ভাই
অবশ্যই অবশ্যই 100%।
মাদ্রাসা হুজুরদের বদলাম হইতেছে না?
ভাই বিশ্বাস করেন, সে আমার সাথে মোটামুটি কয়েক মাস চলছে ভাই, থাকার কারণে ভাই এত অশ্লীল অশ্লীল বিষয়ে পরামর্শ দিত ভাই, বিশ্বাস করেন ভাই।
আপনি এগুলা যদি ভালো ছেলে হইতেন আপনি তো প্রথমে অনেকদিন সাথে থাকছেন, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন সাথে ছিলেন।
ভাই মাথাটা ওয়াশ করা গেছে ভাই।
অবশ্য একটা কথা, যৌবন যেহেতু আছে লারা তো দিবেই, আপনি ওই লোভে পড়ে গেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ভাই দেখেন ভাই, এই সমস্ত বিষয়ে ভাই কোনো আমার চিন্তাধারা ছিল না ভাই,
কেন আপনি কি, আপনার কি সামনে কিছু নাই?
মেলি সংক্রান্ত বিষয় ভাই আমি ভাই প্লিজ ভাই মেলি বিষয় ভাই আমি কিছু জানি না ভাই।
আমার এই উত্তর দেন, সামনে কিছু নাই? তো অবশ্যই আছে, তার মানে আপনিও ছিলেন যে একটু একটু যদি কাম হয়ে যায়।
ভাই
এখন দেখছেন ভাইরাল হওয়ার পরে বিষয়টা বেশি একদম গড়াল হয়ে গেছে গা।
হুম,
এখন আপনি ভালো হইতে চাইতেছেন, কিন্তু পজিটিভলি যদি বেশি একটা চাপ না আসতো তাহলে ঠিকই আপনি আরো কিছুদিন থাকতেন, নাকি ভাই?
আচ্ছা আচ্ছা ভাই শুনেন একটা বিষয়টা হচ্ছে যে এখন কি আপনি সত্যি অনুতপ্ত নাকি জাতির
ভাই
হ্যাঁ হ্যাঁ,
কাছ থেকে হুদাই এরকম করতেছেন?
ভাই আমি অনুতপ্ত ভাই, এই কাজ ভাই আমার দ্বারা জীবনও মানায় নাই ভাই।
মানে শয়তানের দোকায় হয়ে গেছে গা।
ভাই মানুষ শয়তান, জিন শয়তান ভাই, মানুষ রূপী শয়তানের মাধ্যমে ভাই এরকম হয়েছে ভাই, বিশ্বাস করেন ভাই।
আচ্ছা একটু আমাদেরকে বলবেন শিপনের মাদ্রাসা কোথায়?
আর মাদ্রাসা এক এক সময় এক এক পরিচয় দেয় ভাই।
দেখছেন আপনার সাথে ঠিক কথা কয় নাই, ও যে একটা বাটপার, ও যে একটা প্রতারক, ও যে একটা ধোঁকাবাজ, এটা আপনার কাছে বলতেছে না।
অরিজিনাল পরিচয় পাইলাম না, এ অরিজিনাল পরিচয় পাইলাম না ভাই।
হ্যাঁ,
এর বাড়ি কই আসলে? এর বাড়ি কই? হ্যাঁ, ওর বাড়ি কই?
ও যে বললো আমার সামনে যে ওর মা, ওর একটা আপন মা না সৎ মা, খামার বাড়ি থেকে কি বলছে যে হ এটা আপন মা, অথচ তার মানুষের কাছে বলে যে সৎ মা, আমার মা আমাকে দেখেন, আমার মা অন্যজনে বিয়া করছে। অত নিজের আসলে একটা জারজ সন্তান,
যার সন্তান তাইলে নাকি
ভাই।
ওর চেহারা দেখে বোঝা যায় ওর হ্যান্ডেল মতো তো জীবন শেষ হয়ে যেতেছে।
তার বাবার পরিচয়, তার মায়ের পরিচয়, তার ঠিকানা ভাই।
হ্যাঁ হ্যাঁ।
কয় ভাই আমি এতিম গরিব ভাই।
সর্বশেষ
আচ্ছা, ও চলে কেমনে? টুকাই নাকি? টুকা রাস্তাঘাটে কি কাগজ টাগজ টুকায় নাকি? এ চলে কেমনে ভাই, এটা বলেন তো।
তা কি
ভাই কইতারি না ভাই, বিভিন্ন মানুষের কাছে গিয়া ভাই হ্যাঁ আশ্রয় নেয়, খায় খায় চলে ভাই, কিন্তু আমার ভাই লাইফটা শেষ করে দিছে ভাই।
টাকা পয়সা পায় কই?
তোমার
আচ্ছা ওই যে ও ও সর্বশেষ কোন মাদ্রাসার কথা বলছে?
কি জানি কোন খিলক্ষেত না কোন ক্ষেত্রের একটা কথা জানি বললো
খিলক্ষেত
আচ্ছা, শিবনের কোন মাদ্রাসা পড়ে যদি কেউ জানে থাকেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ভিডিওটা যে পেজে দেখবেন এই পেজে যোগাযোগ করবেন যে ভাই অমুক মাদ্রাসা থেকে থাকে আমাদের এই ঠিকানা দেবেন এবং তার কাছে আমরা যাব।
হ্যাঁ, অবশ্যই তারে ধরা দরকার, বাটপাড়ার বাচ্চা
তাহলে ধরা দরকার। এই যে আপনার যে ছেলেটাকে দেখতে পেয়েছেন যে হ্যাঁ, আমি বলবো না যে তার দোষ নাই, অবশ্যই তার দোষ আছে, কিন্তু তার দোষ কম।
কম।
কারণ ওটারে আপনার দেখবেন যে বাবা বাবাকে ডাকতেছে যে বাবা আমি কি ভাইরাল হতে পারবো, শুধু সেই এতটুকু মানে তার এতটুকু ছিল যে সে ভাইরাল হতে চাইছিল, কিন্তু
এইটাই এইটাই, কিন্তু মূলত
সব খারাপ পরামর্শ।
সে বলছে যে আমি তো মানে ভাইরাল হয়েছি এইভাবে, তো একজন আলেম এইভাবে বুদ্ধি দিয়েছে আর শয়তানের দুকায় পড়ে যে আপনি এই কাজগুলো করছেন।
হুম হুম হুম।
কথা কি রাইট ভাই?
ভাই, জীবনটা শেষ করে দিয়েছি ভাই। আমি এখন ভাই, আমি ভাই পজিটিভ আমার মনে হয় না জীবনে হবে ভাই।
জীবন শেষ হইছে না, জাতিটা কেমনে আপনি পজিটিভ করতে চান এটা বলেন।
মানুষ ভাই আমাকে ভাই, মানুষ আমাকে ভুল বুঝবে ভাই, কিন্তু বিশ্বাস করে।
আসলেই হবে না।
জি করতেছি, করে দিচ্ছি। জি না, করতেছি। জি, ভিডিও করতেছি। জি না, কাছাকাছি। জি।